আসসালামু আলাইকুম। যেসব কারণে আপনি কোনো একটা উদ্যোগ শুরু করতে পারেন না, কি কি সেই কারণগুলো এবং কিভাবে এগুলো থেকে বেরিয়ে আসবেন আপনি? প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আপনি আসলে কি করতে চান, কোথায় যেতে চান, কিভাবে করতে চান, কেন করতে চান এবং সেটা করতে হলে আপনাকে কি কি করতে হবে, এটাই আপনি আসলে ঠিক করতে পারেন না বা এটা জানেন না। এই ওর থেকে একটা দেখলাম, ওর থেকে একটা শুনলাম, শুরু করে দিলাম। সেটাকে জানতে হবে ওয়াই। আমি সবসময় বলি হোয়াইটা খুঁজবেন, হোয়াইটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে এতক্ষণ আগে যে এর আগে যেগুলো বললাম প্রশ্ন, এগুলো হচ্ছে ওয়াই লাইফে। সেই হোয়াইটা আসলে প্রথমে ঠিক করতে হবে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হোয়াইটা ঠিক হওয়ার পরেও অনেকে সিদ্ধান্তহীনতায় ভোগেন। আমার কি করা ঠিক হবে, আমি কি পারবো, আমাকে দিয়ে কি হবে? এই সিদ্ধান্তহীনতা আপনাকে ভীষণভাবে পিছিয়ে দেবে। আপনাকে এটা করার জন্য যেই যে জিনিসগুলো, যেই যে দক্ষতাগুলো অর্জন করা দরকার সেগুলো করেন, যেই যে রিসার্চ করা দরকার সেটা আপনি করেন, যেই যে খোঁজখবর করা দরকার সেগুলো আপনি করেন, যেই যে জ্ঞান অর্জনটা দরকার সেটা আপনি করেন। কিন্তু সিদ্ধান্তহীনতায় বসে থাকা যাবে না। আবার আরেকটা যেটা হয় সেটা হচ্ছে করবো না, সময় আছে তো, আলসেমি, অজুহাত, মানে যেটার জন্য আসলে কোনো যুক্তির প্রয়োজন নাই যে করবো না। সো এটাও আর একটা কারণ হচ্ছে যে আপনি শুরু করতে পারেন না। আবার অনেক সময় দেখা যায় আপনি সিদ্ধান্ত নিয়েছেন, শুরু করেছেন, কিন্তু হচ্ছে না। বা মানে কেন হচ্ছে না? কারণ হচ্ছে যে আপনার যেই নলেজগুলো গ্যাদার করা দরকার ছিল, যেটা শুরুতেই বলেছি, যেটা কেন করবেন, কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এটার জন্য কি কি দক্ষতা দরকার, কি কি প্রশিক্ষণ দরকার, সেগুলো প্রপারলি না নিয়ে যদি আপনি শুরু করেন তাহলে আপনি শুরু আসলে এটা হবে না। আরেকটা হচ্ছে যে অনেকে ভাবেন যে আমি তো গ্র্যাজুয়েশন মাস্টার্স করে ফেলেছি, বা আমি স্বশিক্ষিত, বা আমি যতটুকু লেখাপড়া করেছি আমি পারবো। কিন্তু না, আপনাকে মিনিমাম কিছু প্রশিক্ষণ নিতে হবে, যেটা আমরা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে এক একটা ব্যাচে 90 দিন করে প্রশিক্ষণ দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। সো এই প্রশিক্ষণটা আপনাকে নিতে হবে। এইটা যদি না নেন, আপনি যে কোনো জায়গা থেকে প্রশিক্ষণ নেন, ইউটিউব দেখেন, গুগলে দেখেন, বা টাকা পয়সা দিয়ে যে কোনো জায়গা থেকে প্রশিক্ষণ নেন, কিন্তু প্রশিক্ষণ আপনাকে নিতে হবে। এবং আপনি যখন, আমরা তো বেসিক জিনিসগুলো আপনাকে শিখিয়ে দিচ্ছি, sales, marketing, digital marketing, leadership, communication, presentation, basic accounting, so এরকম ইমোশনাল ইন্টেলিজেন্স, অনেক কিছু আমরা আপনাকে শিখিয়ে দিচ্ছি এবং উদ্যোক্তা হওয়ার মোটামুটি A to Z যা যা দরকার। কিন্তু আপনি যে স্পেসিফিক প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে বিজনেস করবেন সেটার উপরে আপনি আলাদা করে প্রশিক্ষণ নিতে পারেন। আপনি হয়তো কৃষি খামার করবেন, আপনি হয়তো গার্মেন্টস নিয়ে কাজ করবেন, আপনি হয়তো টেক্সটাইল নিয়ে কাজ করবেন, আপনি হয়তো অর্গানিক ফুড নিয়ে কাজ করবেন। যেটা নিয়ে আপনি কাজ করেন সেটার উপরে, সেই স্পেসিফিক প্রোডাক্টের উপরে আপনি একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন, নাহলে আপনার এই শুরু করাটা হবে না। আরেকটা যেটা হচ্ছে, আমাদের মধ্যে একটা শর্টকাট টেন্ডেন্সি কাজ করে যে এত কষ্ট করব, প্রশিক্ষণ নিব, 90 দিন অপেক্ষা করব, তার চেয়ে কালকেই কিছু টাকা দিয়ে শুরু করে দেওয়া যায় কিনা। এই শর্টকাটে জীবনে কোনোদিন কিছু হয় না। আপনাকে প্রস্তুতি নিয়ে অনুশীলন করে, যেটা আপনি একটা 100 মিটার দৌড় দিবেন, আপনাকে তো হুট করে দৌড় দিলে হবে না। খেলার জন্য আপনি দিতে পারেন, বাট জীবনের সিরিয়াসের জন্য তো আপনি এটা করলে হবে না। আপনাকে অনেক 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 অনুশীলন আগে করতে হবে, ঘাম জড়াতে হবে, প্রস্তুতি নিতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তারপরে গিয়ে রেসে আপনাকে নামতে হবে। সো আপনি এই যে কোনো উদ্যোগ নেওয়া মানে হচ্ছে একটা রেসে নামা। সেই রেসে নামার জন্য আপনার সঠিক প্রস্তুতি, সঠিক অনুশীলন, সঠিক লেখাপড়া, সঠিক দক্ষতা, সঠিক প্রশিক্ষণ যদি আপনার না থাকে, আপনি এই রেসে নামতে পারবেন না এবং আপনি শুরু করতে পারবেন না। এবং ফাইনালি যেটা আমার কথা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে, আপনি স্বপ্ন দেখলেন, সাহসও করলেন, শুরুও করলেন, কিন্তু যে ঝামেলাটা লাগে সেটা হচ্ছে আমরা লেগে থাকতে পারি না, যার কারণে উদ্যোগটা ফলাফল পর্যন্ত পৌঁছাতে পারে না, গন্তব্যে পৌঁছাতে পারে না, গোল করতে পারে না। সো গোল পোস্টটাতে প্রপারলি গোল করতে হলে আপনাকে লেগে থাকতে হবে এবং এটাই সর্বশেষ ফর্মুলা যেটা দিয়ে আপনি আলটিমেটলি সফলতার মুখ দেখবেন। অনেক ধন্যবাদ।